লোকজন অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে আমি তো বুঝলাম না আমরা এটার সর্বোচ্চ জুডিশিয়াস প্রয়োগটাই করছি এবং এটা করতে তখন বাধ্য হব এখনও যথেষ্ট পরিস্থিতি তৈরি হয়েছে একটা ছেলেকে গ্রেফতার করার মতো সে তো রাষ্ট্রবিরোধী কাজ করছে আমি বলবো কারণ রাষ্ট্রের যত রকম কার্যক্রম সে বন্ধ করে দিচ্ছে কি বুঝাতে পেরেছি এভাবে বুঝাতে হবে তা নাহলে আপনাদের এই যে সব পুরো মিডিয়া আছে এদের সামনে কিন্তু আপনাদেরকে ব্যর্থ প্রশাসক মনে করা হবে আমি সেটা চাই না সবাই আপনারা টিচার আমাদের শ্রদ্ধাঙ্গ আপনারা কি পারবেন একটু টাইকেল দিতে এভাবে বুঝাতে হবে ঠিক আছে এই যে এখানে মেয়েরা আছে আমরা তো ফুল ইয়াতেও যেতে পারছে না মেয়েদের উইডন টাচ পুশ পুষ দিকে এটা তো খুবই একটা ইনজোর্ড হয়েছে তাদের জন্য তারা নিজেরাই দাঁড়ায় থেকে এমনভাবে একজন একজনের গায়ের ওপর দাঁড়িয়ে আছে তারা সত্যি তারাই একজন একজনকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে কেন মেয়েকে কেন রাস্তার সামনে দাঁড় করাতে হবে আমি আমার দাবি আদায় করতে চলে আমি ছেলে আসবো মেয়েকে কেন আমি এখন রাস্তার ওখানে দাঁড় করা দিব সে তো ধাক্কা খেয়ে পড়ে গেলে তার দায় দায়িত্ব কে নিবে হ্যাঁ ছেলে হিসেবে তো তার দায়িত্ব তার বোনকে প্রোটেক্ট করা যাই হোক আপনারা কি পারবেন ট্যাকেল দিতে আমাদের একটা কি রিকোয়েস্ট বলেন আপনি আগে আইডেন্টিফাই করে আমাকে বলেন যে পাঁচটা ছেলে যারা আপনাদের শুনছে না আপনার কাছে কি লিস্ট আছে চিহ্নিত ব্যক্তি আছে যারা শুনছে না বলতে পারবো না এটা এইজন্যই আমি আপনাদের বলতেছি আপনারা যদি

কারণ শান্তিপূর্ণ ছিল দাঁড়াও এখানে দাঁড়াও রাস্তার দুই পাশে দাঁড়াও মিডিয়ার সাথেও তাই মনে করছো মিডিয়ার সাথে কথা বলতে চাইলে মিডিয়ার সাথে কথা বলবে এখানে সকল মিডিয়ার ভাইরা আছে যেটা গ্র্যাপ করার করছে এখানে না কেন আমি যে এখন কথা বলছি মিডিয়া অ্যাটেনশন পাচ্ছে না ওরা এখানে দাঁড়ায় কথা বলতে কি সমস্যা লোকজন অ্যাম্বুলেন্স আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে আমি তো বুঝলাম কি বুঝাতে পেরেছি আপনারা প্লিজ ওদের সাথে কথা বলেন সেটা এটা আমরা এগ্রিও করতেছিলাম যে তারা রাস্তা বন্ধ করবে এটা ঠিক হবে এটা করা যাবে এটা দাবি নিয়ে শান্তিপূর্ণ হয়ে দাঁড়াইছিল আমরা ওইটুকুই জানতাম আমি আমি চাই আমি চাই এরপর থেকে এরপর থেকে যদি ওরা এরকম রাস্তার সামনে আসতে চায় আপনারা আপনাদের প্রটোকল অনুযায়ী যাদের বনে তারা ওদের সামনে থাকবে আমি দেখতে চাই তারা তাদের প্রফেসর দের ক্রস করে রাস্তার উপর যাচ্ছে এই আমার মনে হয় না এই ধরনের ঊর্ধত্ব এ ধরনের বেয়াদবি করার মতো ছেলে আমাদের মেডিকেল কলেজের এই যে কাজটা আমরা রাস্তার উপরে আপনারা এখানে দাঁড়াবেন আপনারা দাঁড়াবেন আপনারা ওদেরকে ঠান্ডা রাখবেন ওদের কথা বলার ব্যবস্থা করবেন